মধুপুর যে জাতীয় উদ্যান, জাতীয় উদ্যানটার অব্যাহতি পরেই এই গড়, এই গড়টা এখান থেকে মূলত শুরু হয়েছে। এখান থেকে ডাইরেক্ট যাইতে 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 একদম ভালুকা শ্রীপুর ওই সাইডে গিয়ে মিলছে, ওইখান থেকে আমাদের গাজীপুরে পর্যন্ত মিলছে। এই যে বাবুর আছে, কি অবস্থা বাবু? তোমার নাম কি? হ্যাঁ, মফুল। তোমার নাম কি? মাহিয়া। মাশাল্লাহ। তোমার নাম কি? পায়েল। তোমরা কই যাও? ও, আমাদের দেখ পারাইছে। আপনারা কি ওইখানে থাকেন? আচ্ছা। ঘাটাইলের ভিতরে একটা রাস্তায় ঢুকলাম, গারোর বাজারের রাস্তা, গারোবাজার, পুরো মাটির রাস্তা। আমরা এখন এই মাটির রাস্তা ধরে সামনে যাচ্ছি একটা মসজিদের খোঁজে। জুম্মা নামাজ পড়বো। জুম্মা নামাজ পড়ে ওইখানে একটা দাওয়াত আছে, এক বাসায় দাওয়াত খাবো। দাওয়াত খেয়ে তারপরে আমরা ঘাটাইলে গিয়ে এনএস রহমান ভাইয়ের সাথে আড্ডা দিব। মধুপুরের নাফিজ ইমতিয়াজ, যার সাথে আমার বিগত 6 বছর যাবৎ ফেসবুকে পরিচয়, বাট সামনাসামনি কোনো দেখা সাক্ষাৎ হয় না। তার সাথে করবো, আড্ডা দিব, আড্ডা দিয়ে তারপর বাসায় ব্যাক করবো। গ্রাম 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 আমার রক্ত মিশে আছে। শহর থেকে বরাবরই আমার গ্রাম ভালো লাগে। গ্রামের এই সব মেঠো পথ, উঁচা নিচা মাটির পথ, ভাঙ্গা পথ, বাঁশ গাছের নিচে খড় কুটা, এগুলি খুব ভালো লাগে। ধান নিচ্ছে, ধান, গৃহস্থ বাড়ি, সামনে ডোবা, এখানে বাইক রাখতে হবে। তারপরে আমি মসজিদে যাব। আমরা 201 গম্বুজ মসজিদটা দেখতে আসছিলাম আজকে। তো ওইটা দেখে আমরা এখানে পাশেই আমাদের এক ছোট ভাই আছে মোজাম্মেল, তার বাসায় একটা দাওয়াত খেলাম। তো দাওয়াত খেয়ে আমরা এখন চিন্তা ভাবনা করেছি যে মধুপুর জঙ্গলের মানে অব্যাহতি পরেই একটা কি বলে পাহাড়ের মতো আছে, যেটাকে বটতলা বিট পাহাড় বা এই জাতীয় কিছু বলে। তো মোজাম্মেল, ওটা কি আসলে ওই জিনিসটা?
হ্যাঁ, এটা হলো আপনার মধুপুরের পাহাড়ের গড়ের একটা সাব অংশ।
হুম
সেটা হলো এখানে একটা ফরেস্ট অফিস আছে, বটতলা বিট অফিস বলে, সেখানে ফরেস্ট অফিস আছে।
হুম
সেখানে ছোট ছোট কিছু বাজার বা
বা টিলা পাহাড় এই জাতীয় আছে মধুপুর জাতীয় উদ্যানের পরে।
আছে, কিছু পাহাড় আছে, কিছু প্লাস কিছু গজারি গাছ টাছ, কিছু গজারি বন্টন আছে।
আচ্ছা, তাহলে আচ্ছা আমরা মোজাম্মেলকে নিয়ে আজকে ওইদিকে যাচ্ছি। এই যে এখানে আছে আরো মুরব্বীরা আছে। তো মুরব্বী আমরা তাহলে যাই আস্তে ধীরে, কষ্ট দিয়ে গেলাম, ওই সাইডটা একটু ঘুরে দেখে যাই। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসলে যে হাইটে পাহাড় পুকুর দেখে দিতাম।
আচ্ছা পাহাড় পাহাড় আমরা দেখি বাইক নিয়ে একটু দেখা যায়, হাইটাও দেখবো ইনশাল্লাহ, দোয়া রাখেন। আচ্ছা আমরা এখন রওনা দিব এদিকে, আপনাদের সাথে শেয়ার করব কি অবস্থা। এটা এই সাইডটায় কেউ আসে না, তো আমরা দেখি একটু ঘুরে ফিরে। মোটরসাইকেলিস্টের সাথেই থাকবেন। গ্রামের মেঠো পথ ধরে আমরা এখন চলে এসেছি পাহাড়ের দিকে।
দাঁড়ান, পরে আমি বলি, পরে আপনি বুঝেন কোন দিকে যাওয়া হবে। এদিক দিয়ে গেলে সামনে একটা কি আছে, বাজার আছে, ওই বটতলা বাজার, ওই পোড়াবাড়ি যে মেন রাস্তা ওইটা আছে।
হুম
আর এদিক দিয়ে গেলে ভিতরে উঠান যাবে, কিন্তু এদিক দিয়ে গেলে কি শুধু রাস্তায় পাওয়া যায়, বা আপনার সেরকম কিছু ঘর মর দেখা
না না না, এদিকে তাহলে ঘর না থাকলে যাওয়া দরকার নাই।
হ্যাঁ
হ্যাঁ,
যেদিকে টিলা আছে এদিকে যাবো, যেদিকে টিলা নাই শুধু শুধু ওদিকে যাবো।
যদি যায় তাহলে আপনার যায় ডিউটি করা যায়, এদিকে
সব আছে, টিলা টোলা সব এদিকে।
না যে মোটামুটি গরমের মধ্যে এই কি আবার
হ্যাঁ
গাছ টাছ লাগানো।
এরকমই চলেন এই সাইডে।
এই সাইডে তো আপনি এদিক দিয়ে গেলে এদিকে রাস্তা, এদিকে তো উঠে লাগবে।
না আমরা ঠিক আছে উপরে উঠলাম, অন্য যদি আমরা উপরে উঠবেন নাকি এদিকে আছে রাস্তাতে যাবো?
রাস্তা দিয়ে যাই।
হ্যাঁ উঠেন।
ওইদিকে সামনে তুই যাই, যেদিকে গাড়ি থাকে তাহলে
হ্যাঁ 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 চলো যাই আমরা এদিকে।
না উঠলে এমনি উঠতে চান গাড়ি ঘোড়া দিয়ে পরে দেখি আবার।
হুম এই এলাকাটার নাম মূলত রসুলপুর, রসুলপুর ইউনিয়ন। এটা হচ্ছে ঘাটাইল উপজেলার একটা ইউনিয়ন। আর বাম পাশের যে টিলাগুলি, এই টিলাগুলি মূলত গড়। গড় বলতে এদিকে লোকাল লোকেরা এগুলিকে গড় বলে। এখন অবশ্য বাড়িঘর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উঠাও উঠাও উঠাও, গড়ের উপরে উঠি। এটা মূলত ঘাটাইল উপজেলা, মধুপুর উপজেলা, দুই উপজেলা সম্মিলিত। হ্যাঁ, দুই উপজেলার সম্মিলিত একটা অবস্থান।
এনে আরো ই ছিল এইটুকু মানে একদম পুরো ছিল, কোনো গাছ টাছ নেই, পরিবেশ ছিল বাসার মতো।
হ্যাঁ,
আর এনে তো বাইরে আছে বাড়ি ঘর নেই, পরে আমরা এই বাড়ি ঘর ছিল না,
আচ্ছা আচ্ছা, এগুলি এখন হয়েছে না?
এখন হয়েছে। হ্যাঁ গাছ ছিল না,
এই টিলাটা কতটুকু গেছে এরকম ভাবে?
অনেক দূর সাইডে যাইতে পারছি, ওই যে বড় তারপরে ওইদিকে
আচ্ছা, ওইদিকে বাইক যায় না। যাক, তাহলে এটা আছে আসলে ঘাটাইল এবং সামনে মধুপুর।
সামনে একটু হাইটে ওইদিকে দেখি,
হ্যাঁ, সামনে যাওয়া যায়, হাইটে যাওয়া যায়
ওই হাইটে বা গাড়ি নিয়ে চলে সামনে একটু আগাই, ওইদিকে সামনে ই হয়, সামনে খেত নিচ মানে ধান ধান,
আর তো ওই যে নিচে ওই না না নিচে নিচে
না, নিচে খেতে যায় তাহলে লাভ নেই।
তারপরে টুসা আছে।
না না না,
তাহলে আমরা এই সাইডটা নেমে যাই নাকি?
হ্যাঁ আমরা যে দিক দিয়ে আসছি এদিক দিয়ে নামতে হবে।
হ্যাঁ, দেখি বাবা, গ্রামের এইসব রাস্তাঘাট, মাটি মুটির রাস্তা ইয়ে করতে আসলে খুব অন্যরকম লাগে, ফিলই অন্যরকম। হ্যাঁ হ্যাঁ, শিক্ষণীয় বিষয় তো, ক্লাস সাইডা দিয়া ব্রেকে চাপ দিয়া নামবা।
মানে যে নামলাম যে, এটাও কিন্তু একটা শিক্ষণীয় বিষয়।
এরকম গলা এটা তো আমরা,
আরে ভাই এটা আমনে আমনে হঠাৎ করে একজন
হ্যাঁ
হ্যাঁ উঠো,
আসলে
আমার কিন্তু আগে সিটে গেছিল, আমরা পাহাড়ে পাহাড়ে বসে করতাম, এই যে ধরে
যাও, তুমি আগে যাও। হ্যাঁ, তো যা বলতেছিলাম, এগুলি মূলত ঘাটাইল এবং এই মধুপুর উপজেলার সম্মিলিত স্থান বা সীমান্তবর্তী স্থান দুটা উপজেলার।
একটা সময়গুলিতে মানুষ থাকতো না, মানুষজন থাকতো না, কিন্তু এখন বাড়িঘর হয়ে গেছে। গ্রামের পরিবেশগুলি আসলে অন্যরকম, লাল মাটি, বৃষ্টি হলে এইসব রাস্তা জাস্ট মরণ ফাঁদ হয়ে যায়, পিচ্ছিল। আমরা অযথাই ঘুরি অবশ্য, কিছু কিছু জায়গা অযথা ঘুরি। অযথা বলতে আপনাদের কাছে হয়তো মনে হতে পারে যে কাম নাই কাজ নাই, হুদাই এই লোকগুলি ঘুরে, কিন্তু অ্যাকচুয়ালি ঘটনাটা এরকম না। আপনি যদি আমাদের মতো মোটর ট্রাভেলার হন, আপনি যদি নিজের দেশটাকে ইঞ্চি ইঞ্চি ঘুরে দেখতে চান, তাহলে আপনি বুঝবেন এই সব রাস্তা দিয়ে, এই যে জায়গাগুলি দিয়ে, এইগুলি দিয়ে বাইকে করে যাওয়া, প্লাস আপনি সাইট সিইং করা, কোথাও থামা, থেমে একটু কারোর সাথে কথা বলা, এইগুলির যে ফিলিংস, এইগুলির যে মজা আপনি জীবনে কোথাও কোনোভাবেই পাবেন না। ভ্রমণ অন্যরকম একটা জিনিস। তো ঠিক আছে, এই গড়ের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আমরা এখন ঘাটাইল চলে যাব এনএস রহমান ভাইয়ের কাছে। এনএস রহমান ভাইয়ের কাছে গিয়ে ওখানে আড্ডা দিব সরিষা খেতে। Thank you.